আফগানিস্তানকে সিরিজ না হারাতে পারায় নিজের পারফরমেন্সে সন্তুষ্ট নন nasum ahmed। পেছনের সময়টা ভুলে সামনে জাতীয় দলের জার্সিতে সেরাটা দিতে চান এই ক্রিকেটার।
যমুনা টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানান Nasum। ব্যাটিং নিয়ে আলাদা কাজ করলেও এখনই নিজেকে অলরাউন্ডার মানতে নারাজ Nasum, তবে দলের উপর রাখতে বললেন বিশ্বাস।
একের পর এক পরাজয়, সবশেষ আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ হার। খুব একটা ভালো অবস্থানে নেই বাংলাদেশের ক্রিকেট। তবে এত ব্যর্থতার মাঝেও সবচেয়ে বেশি উজ্জ্বল যিনি ছিলেন তিনি nasum ahmed। Nasum, স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
এক বছরের বেশি সময় পর দলে ফিরলেন এবং প্রথম ম্যাচটা ভিসা জটিলতার কারণে আপনার খেলা হয়নি, বাট পরপর দুটো ম্যাচে আপনি ভালো পারফর্ম করেছেন, যদিও দল ব্যর্থ। নিজের পারফরমেন্সে কতটুকু সন্তুষ্ট?
সন্তুষ্ট বলতে দেখেন, প্রথম ম্যাচটা যখন ভালো বোলিংও করলাম, উইকেটও পাইলাম, আবার এখানে রানও করলাম, টিমটা জিতছে, অনেক ভালো লাগতেছে। সেকেন্ড ম্যাচে ভালো বোলিং করছি, বাট মিডিলে উইকেট বাইট করতে পারিনি। প্রথম ম্যাচের মতো যদি দু একটা উইকেট বাইট করতে পারতাম, হয়তো বা আমরা ওই ম্যাচটাও মানে অন্য কিছু হইতে পারতো আর কি। তো নিজের পারফর্ম নিয়ে বলবো না, আমারই অনেক ভালো করে ফেলছি, যদি আমারই ভালো করতাম তো টিমের সিরিজই জিতে যেতাম। যাক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই সবার চেষ্টায় ছিল আর কি।
দলকে সিরিজ না জেতাতে পারার আক্ষেপ যেমন আছে, তেমনি পেছনের সব ভুলে সামনেই লক্ষ্য রাখতে চান nasum ahmed।
দেখেন, বিগত এক বছরে কি হয়েছে না হয়েছে ওইগুলা নিয়ে আমি এত চিন্তিত না। আমি আমার খেলার মধ্যেই ছিলাম, আমি খেলার মধ্যে এখনও আছি আলহামদুলিল্লাহ। আমার ফ্যামিলি থেকেই সবসময় আমার সাপোর্ট থাকে, আমার ওয়াইফ আমার সবসময় সাপোর্ট দেয়। আর আমার মানে এই এক বছর আমি যেমন বিসিবির অনেক মানে নজরবন্দিই ছিলাম, আমি টাইগার্স ক্যাম্প করছি, আপনার এই ইন্ডিয়া সিরিজের আগে ওইখানেও আরও এক মাসের মতো ক্যাম্প করছি।
পাওয়ার প্লেতে বল হাতে বরাবরই বেশ ধারাবাহিক Nasum, জানালেন ভালো করার রহস্য। অপরদিকে ব্যাটিং নিয়ে আলাদা কাজ করলেও এখনই বোলিং অলরাউন্ডারের তকমা গায়ে লাগাতে চান না এই স্পিনার।
দেখেন, এই তকমাটা আপনারা আমার পিছনে লাগায়েন না, অলরাউন্ডার। আমি ব্যাটিং করতে পারি, ব্যাট ধরতে পারি, এটা হচ্ছে আমার টিমের জন্য প্লাস পয়েন্ট এবং আমার জন্য প্লাস পয়েন্ট। ব্যাটিংটা আমি করতে পারি, আমি মেইনলি বোলার, আমি ওই ওই হিসাবেই থাকতে চাই আর কি। প্রথম প্রথম যখন করতাম তখন মানে শুরুটাই হয়েছে পাওয়ার প্লে বোলিং করে করে করতে করতে আর কি অনেক অভ্যস্ত হয়ে গেছিলো আর কি। তো ওইটা এখন আর ওইরকমভাবে আমি মাথায় নেই না যে অন্যরকম কিছু একটা হয়ে যাবে। আমি ওইখানে বোলিং করলে আমি ভালো করবো।
এক বছর পর জাতীয় দলে ফেরার মঞ্চটা তিনি মাতিয়েছেন আপন রঙে। স্কিলের উন্নতিতে আলাদাভাবে করছেন কাজ, সেই সাথে খারাপ সময়ে দলের ওপর বিশ্বাস রাখার আহ্বান নাসুমের।
কেউ কখনো চায় না ইচ্ছাকৃতভাবে খারাপ খেলতে, এটা হয়ে যায়। যেইখানেই খেলুক, যেই প্লেয়ারই খেলুক, ও ভালো করবে, ওকে ট্রাস্ট করেন।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.